জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জামাই শ্বশুর মিলে সোনালী লাইফের 353 কোটি টাকা লুট, 44 কোটি টাকা বিদেশে পাচার। এরপর জানিয়ে দিব সেতু বিভাগের সচিব হলেন ফাহিমুল ইসলাম। এদিকে যাত্রাবাড়িতে আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা। আরও জানিয়ে দিব অতিরিক্ত তারল্য 6 ব্যাংকে, ঘাটতিতে ধুঁকছে 3টি। সর্বশেষ জানিয়ে দিব 140 ধারা ভঙ্গ, পিটিআইয়ের নেতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জামাই শ্বশুর মিলে সোনালী লাইফের 353 কোটি টাকা লুট, 44 কোটি টাকা বিদেশে পাচার। সোনালী লাইফের বিভিন্ন ব্যাংক হিসাব ও পেটি ক্যাশ থেকে প্রতিষ্ঠানটির সাবেক দুই চেয়ারম্যান, তাদের পরিবার ও ভারপ্রাপ্ত মুখ্য নির্বাহী কর্মকর্তা সহ অন্যান্য কর্মকর্তা অন্তত 353 কোটি টাকা তছরূপ করেছেন। এসব অর্থের মধ্যে প্রায় 44 কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এক্ষেত্রে প্রতিষ্ঠানটিকে পারিবারিক সম্পত্তি হিসেবে ব্যবহার করেছেন সাবেক চেয়ারম্যান নুরি হাফসা, ভাগিনা মোস্তফা গোলাম কুদ্দুস ও তার জামাতা ভারপ্রাপ্ত সিইও মীর রাশেদ বিন আমান। আমানের সঙ্গে প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান ফৌজিয়া কামরান তানিয়ার বিবাহ বিচ্ছেদের পর তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এরপর একে অন্যের বিরুদ্ধে অভিযোগ তুললে কয়েকটি সংস্থা প্রতিষ্ঠানটির বিরুদ্ধে তদন্ত শুরু করে। এতে বেরিয়ে আসে সোনালী লাইফের সব অনিয়মের খবর। সবশেষ আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের পরিদর্শন প্রতিবেদনেও প্রতিষ্ঠানটির লুটপাটে কুদ্দুস পরিবারের সংশ্লিষ্টতা উঠে আসে। অর্থ তছরূপের সঙ্গে জড়িত প্রতিষ্ঠান ও সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিমা খাতের নিয়ন্ত্রক বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে বিএফআইইউ। এ বিষয়ে নেওয়া ব্যবস্থার অগ্রগতি সম্পর্কেও সংস্থাটিকে অবহিত করতে বলা হয়েছে। বিএফআইইউর প্রতিবেদনের তথ্য অনুসারে সোনালী লাইফের 353 কোটি টাকা তছরূপের সঙ্গে জড়িত কোম্পানিটির সাবেক চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান সহ 8 পরিচালক, ভারপ্রাপ্ত সিইও ও অন্য দুই কর্মকর্তা। এছাড়া কোম্পানিটির ভারপ্রাপ্ত সিইওর এক ভাই ও ফুফুর নাম উঠে এসেছে। সেতু বিভাগের সচিব হলেন ফাহিমুল ইসলাম। সেতু বিভাগের নতুন সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। একই সঙ্গে তাকে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক হিসেবে নিয়োগ দিয়েছে সরকার। সোমবার 7 অক্টোবর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সেতু বিভাগের সিনিয়র সচিব মঞ্জুর হোসেনকে গত 18 সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়। এর আগে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফারজানা মমতাজকে পদোন্নতি দিয়ে বিদ্যুৎ বিভাগের সচিব পদে পদায়ন করা হয়। রোববার ৬ অক্টোবর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়, কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ফারজানা মমতাজকে পদোন্নতি দিয়ে বিদ্যুৎ বিভাগের সচিব পদে পদায়ন করা হলো। জনস্বার্থে জারিকৃত আদেশ অবিলম্বে কার্যকর হবে। যাত্রাবাড়িতে আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা। রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন মীর হাজারীবাগ এলাকায় পূর্ব শত্রুতার জেরে মোহাম্মদ জাহাঙ্গীর নামে স্থানীয় এক আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। রোববার ৬ অক্টোবর দিবাগত রাত 11:30টার দিকে এ ঘটনা ঘটে। নিহত জাহাঙ্গীর মীর হাজারীবাগ এলাকায় মীর ফজর আলীর সন্তান। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিলে কর্তব্যরত চিকিৎসক রাত ১২টার দিকে মৃত ঘোষণা করেন। নিহত ব্যক্তির ভাতিজা মোহাম্মদ রুবেল জানান, বাসার পাশে তার চাচার একটি দোকান রয়েছে। দোকান থেকে বাসায় ফেরার পথে মীর হাজিরবাগে বাসার সামনে সন্ত্রাসীরা তাকে কুপিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় বাসার সামনের রাস্তায় পড়ে থাকলে খবর পেয়ে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। এর কিছুক্ষণ পরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার চাচা স্থানীয় আওয়ামী লীগ কর্মী ছিলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানায় জানানো হয়েছে। অতিরিক্ত তারল্যে ৬ ব্যাংক, ঘাটতিতে ঢুকছে ৩টি। দীর্ঘ সময়ের সংঘবদ্ধ দুর্নীতির কারণে নাজেহাল দেশটির ব্যাংকিং খাত। কয়েকটি ব্যাংক থেকে জনগণের জমানো আমানতের পুরোটাই লুটপাট করা হয়েছে। ওই ব্যাংকগুলো চরম অর্থ সংকটে পড়েছে। মাত্র ৫,০০০ টাকাও দিতে পারছে না কোনো কোনো ব্যাংক। অর্থাৎ তারল্য সংকট প্রকট আকার ধারণ করেছে। এর মধ্যে চতুর্থ প্রজন্মের ৯টি ব্যাংকের ৬টিতেই উদ্বৃত্ত তারল্য রয়েছে। অতিরিক্ত তারল্য থাকা ব্যাংকগুলো হল এনআরবিসি, মিডল্যান্ড, মেঘনা, মধুমতি, সাউথ বাংলা ও এনআরবি ব্যাংক। অন্যদিকে সমস্যায় আছে ৩টি ব্যাংক। এগুলো হলো global Islami bank, union bank ও পদ্মা ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। ১৪৪ ধারা ভঙ্গ, পিটিআইয়ের নেতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে আবার পথে নামলেন তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফের নেতাকর্মীরা। পুলিশের নিষেধাজ্ঞা উপেক্ষা করে শুক্রবার থেকে দফায় দফায় বিক্ষোভ হয়েছে রাজধানী ইসলামাবাদ সহ দেশের বিভিন্ন শহরে। ১৪৪ ধারা ভঙ্গ করে ইসলামাবাদের ডিচকে বিক্ষোভ করায় অপরাধ হয়েছে এই অভিযোগে পিটিআইয়ের শীর্ষস্থানীয় নেতাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ এবং সন্ত্রাসবাদের মামলা করেছে পুলিশ। এতে অন্তত ৩০০ নেতাকর্মীকে অভিযুক্ত করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে the express Tribune. মামলার এজাহারে পিটিআইয়ের শীর্ষস্থানীয় নেতাকর্মীদের মধ্যে রয়েছেন হাম্মাদ আজহার, সালমান আকরাম রাজা, গোলাম মহিউদ্দিন, এমপিএ শেহবাজ, মোশাররাত জামশেদ চিমা, শেখ ইমতিয়াজ, আলী ইমতিয়াজ ও সাব্বির গুজর। পুলিশ দাবি করেছে, কারাগার থেকে ইমরান খান নেতাকর্মীদের ব্যবহার করে রাষ্ট্রের বিরুদ্ধে সহিংস কর্মকাণ্ডে লিপ্ত হতে প্ররোচিত করেছেন। ফলে এসব নেতাকর্মী পিটিআই কর্মীদের সঙ্গে নিয়ে রাষ্ট্রবিরোধী স্লোগান দেন এবং ভাঙচুরে লিপ্ত হন। এ নিয়ে Millat Park police station, Nasirabad police station সহ কয়েকটি থানায় পৃথক মামলা দায়ের হয়েছে। এসব মামলায় রাষ্ট্রদ্রোহ এবং সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়েছে। এদিকে খাইবার পাখতুনখোয়ার প্রদেশের মুখ্যমন্ত্রী তথা ইমরানের ঘনিষ্ঠ পিটিআই নেতা আলী আমিন গান্দাপুরকে পাক রেঞ্জার্স আটক করেছে বলে কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে তা এখনও স্বীকার করেনি।